এই মুহূর্তের বিশেষ খবর, মালদার রতুয়ার হলদিবাড়ি গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার তৃণমূলের বুথ সভাপতি সহ তিন সক্রিয় তৃণমূল কর্মী। তাদের তৃণমূলের উপপ্রধানের বাড়ি থেকে পুলিশ গ্রেপ্তার করে বলে খবর। আর এই ঘটনাকে ঘিরেই রীতিমতো শোরগোল জেলার রাজনৈতিক মহলে। উল্লেখ্য, বৃহস্পতিবার দুপুরে মালদার রতুয়া থানার চাঁদমণি দুনং গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি এলাকায় বোমা বিস্ফোরণ হয়। বিস্ফোরণে গুরুতর জখম হয় দুই নাবালক। তাদের সঙ্গে সঙ্গে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। এই ঘটনা তদন্তে নেমে রতুয়া থানার পুলিশ চারজনকে গ্রেপ্তার করে। শুক্রবার ধৃত চারজনকেই পেশ করে চাঁচল মহকুমা আদালতে।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, A C P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ number nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
তারপরে পেরে কিন্তু আমার বুথ প্রেসিডেন্ট কাসিম, মোহাম্মদ কাসিম আমাকে বলে কি, দাদা একটু কথা বলবো, উঠেন। আমি উঠে সবেমাত্র বসেছি, তারপরে পরে দেখি সঞ্জীব বাবু এবং রফিকুল বাবু আমার বাড়িতে প্রবেশ করে। আমাকে রফিকুল বাবু বাবু বলে আমরা লোকেশনের মারফত আপনার বাড়ি আসলাম। আমি ওনাদের কাছ থেকে কোনো রকমের কোনো কথা শুনতে পারিনি। আমার বাড়ি থেকে তিনজনকে উঠিয়ে নিয়ে গেছে।
আচ্ছা, এরা তিনজন কারা?
এর মধ্যে আবুল মোহাম্মদ কাসিম হচ্ছে আমার বুথ প্রেসিডেন্ট, তৃণমূল কংগ্রেসের রানিং বুথ প্রেসিডেন্ট। আর জাকির হচ্ছে একজন আমার নিজস্ব মানে আমার স্ত্রীর মানে পিস্তুত মাস্তুতো ভাই আপন। আমি দেখতে বলবো
তাহলে আপনার বাড়িতে এরা উপস্থিত হলো, আপনি কি তাহলে কি কোথাও কি আশ্রয় দিচ্ছিলেন এদেরকে?
না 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 না, ওরা আমার বুথ প্রেসিডেন্ট আমার আমার কাছে গেছিলো। আমার ওর নাকি ওই এজাবুল বলে একটা ছেলে যে বুথ প্রেসিডেন্টের কাকাতো ভাই, ওকে বাড়ি থেকে নিয়ে গেছিলো। ওনার জন্যই ওরা মানে বলছিল আমাকে কি একটু দেখো তো কেন পুলিশ উঠিয়ে নিয়ে গেল। এই
কি মনে হচ্ছে এরা কি যুক্ত থাকতে পারে?
না না, এরা মানে এইসব কাজে যুক্ত নাই যেটুকু আমি জানি।
তাহলে কারা যুক্ত থাকলো? এদেরকে তাহলে পুলিশ কেন তুললো?
পুলিশ এখন কেন তুলো, পুলিশ তদন্ত করে দেখুক।
শুনে তো খারাপ লাগলো যে একটা উম, দুর্ঘটনা খুব বড় ধরনেরই হয়েছে, বাচ্চা দুটো ক্ষতিগ্রস্ত হয়েছে। খুব এটা একটা শোচনীয় বিষয়। হঠাৎ করে একটা জিনিস ঘটে গেল, এর পিছনে কে বা কারা আছে তো আমরা তো জানি না, আমরা সাধারণ খেটে খাওয়াই লোক। আমি তো ছিলামও না, হাটে ছিলাম, এসে শুনলাম এরকম।
তো বলছি যে কতটা আতঙ্কিত, আপনাদেরও তো বাচ্চা খেলা করে মাঠে,
আতঙ্ক মানে কালকে থেকে উম, রাস্তাঘাটে চলছি তো ভালোই লাগছে না। হঠাৎ করে একটা জিনিস ঘটে গেল।
না আপনারও তো বাচ্চা বাড়িতে খেলাধুলা করে, সেও তো আক্রান্ত হতে পারে এরপর।
হ্যাঁ, এই খবর শুনে আমার নিজের বাচ্চাকে যে শাসন করেছি যে উম, এত বড় ঘটনা ঘটলো, তোদের সাথেও ঘটতে পারে। তো খুব খারাপ জিনিস এটা, কিন্তু এটাকে একটা তদন্ত করা।
আপনার কি আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক তো আছেই একটা।
কি চাইছেন, পুলিশের কাছে কি দাবি করবেন?
চাইছি তো অনেক কিছু, কিন্তু করতে কি পারবে? আজকে একটা ঘটলো, ফের দেখবেন পাঁচ দিন পর ফের ঘটিয়েছে, তার মানে শাসন হয় না।
পুলিশ তাহলে ঠিকভাবে কাজ করে না?
আমি কাউকে দায়ী করছি না, তবে সিস্টেমটা এরকমই আছে।
কি নাম আপনার?
এমডি আবুল কালাম আজাদ।